আসসালামু আলাইকুম, হুইল সার্ভিসিং সেন্টার বগুড়া। একটা মাল পাঠাইছে বগুড়াতে, এটা হচ্ছে নোয়াখালী সোনাবাগ থেকে ইকবাল ভাই। সে সুন্দর করে প্যাকেট করে একটা পাইপে প্যাকেট করে দিচ্ছে মালটা। সে পাঠাইছে এসে পরিবহনে। মালটা আমরা খুলে মেরামত করে দেবো ইনশাল্লাহ। এটার ভিতরে সিপ মেশিন দুইটাই আছে। এই যে তিনটা সিপ পাঠাইছে, তিনটারই মাথার পাট ভাঙা, লাড্ডু খেলতে যায় মাথার পাটগুলো ভেঙে ফেল দিছে। যে একটা রিপেয়ার করে নিছিল, এটা আবার নষ্ট করে ফেল দিছে। যে একটা রিপেয়ার করে সলিড আগা লাগাই নিছে, এটাও চলবে না। এই যে একটা এটার ভিতরে লোহা দিয়ে রিপেয়ার করে নিছিল, সেটা টিকে নি। যে এটা একটা পার্ট, যে এটা একটা পার্ট, এই যে এটা একটা পার্ট, এগুলো মেরামত করে দেওয়ার পর আবার ভিডিও করে দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে ছিপটা মেরামত করে দিছি আমরা, এই যে রিং লাগাই দিছি, এই যে তারপরে এখানে পেস্টিং করে দিছি। এই এটা অরিজিনাল রিং ছিল। এই ছিপটাতে দুইটা ভাঙা ছিল, দুইটাই আমরা ভাঙা মেরামত করে দিছি ইনশাল্লাহ, এখানে আর ভাঙবে না আলহামদুলিল্লাহ। তার ছিপটা সফলভাবে মেরামত করে দিতে পারছি। এই যে ছিপটা দেখেন। তারপরে এই যে আরেকটা ছিপ আছে, এই যে এই ছিপটাও এই যে রিংয়ের একটু উপরে ভেঙে ফেল দিছিল, এটাও আমরা মেরামত করে দিছি, রিংটাও রিপ্লেস করে দিছি। ছিপটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে মেরামত করে দেওয়া হয়ে গেছে। রিংটাও কালার ম্যাচিং করে রিং লাগাই দিছি। তারপরে আরেকটা ছিপ পাঠাইছিল সে, এটা হচ্ছে অন্য ছিপের আগা আর কি, সলিড আগা লাগাইছিল সে। এটাতেও আমরা উপরে একটা কার্বনের পার্ট লাগাই দিছি, অন্য ছিপের একটা পার্ট লাগাই দিছি, তারপরে এই যে পেস্টিং করে দিছি।
যে কোনো সিপ হুইল মেরামত করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।